গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর আজকে আমি উঠে পড়েছি, এখন বাজে 7:30। আর আমি যাবো কাজে যাবো, তো rajmistri কাজে যাবো, কাজ বাজ নেই এখন। তো দেখতে পাচ্ছ এটা আমাদের আম গাছ। তো চলো তোমাদের আম গাছের একটু ভিডিও দেখায়। এই দেখো আম গাছে আম ধরেছে কত কত সুন্দর, সব নষ্ট হয়ে যাচ্ছে। এই যে ওটা আমাদের পুকুর পাড়। এই দেখো আমগুলো দেখো, ঠিক আছে। তো চলো আমি এখন যাব কাজে। তো কাজে গিয়ে কি কি হয় তোমাদের দেখাবো সব কিছুই। তো চলো। তো আজকে সকাল সকালই কাজে চলে গেছিলাম। আর আসছে দেখো এখানে কাল আগের দিন এখানে যে কাজ করেছিলাম, এখানে কিন্তু এই কুয়াটা ছিল না, বাথরুমের যে চেম্বারের ইয়েগুলো বসিয়েছে তো এগুলো ছিল না। তো আজকে বসিয়েছে, ওই জন্য কালকে কাজ ছুটি ছিল। তো চলো, ছোটো জায়গা তো পড়ে মরে যাবো, মানে ওরা চারজন ছিল, আমরা দুজন, ছজনে কাজ হতো না, তাই জন্য আর কাজটা কামাই করে দিয়েছি। তো চলো আজকে ভিডিও। মশলা শেষ হয়ে গেছে না? ঠিক আছে দাঁড়া আমি আন দিচ্ছি। কত কাজ
সিমেন্টটা কোথায় রাখা যায় বল?
সেটা ভালো জায়গা রাখ, বৃষ্টি বৃষ্টি আসলে সেটা ভালো জায়গা রাখ। ও সেই লেভেলে লাগছে।
ও বাবা ভিডিও করছে।
ভালোইটা করবে তো।
ওর কাজ তাই করবে না ও। এইবার পড়ে যাওয়া, এবার পড়ে যাওয়া।
সিমেন্টটা এখানে রাখি বল।
হ্যাঁ ভালো জায়গা রাখ দা।
ওই জায়গাটা।
হুম, কাগজ আছে তো?
বাবা আবার বালি ছাড়তে হবে,
কাগজ থাকলে সিমেন্টটা ঢাকা দিয়ে রাখবি।
আবার বালি ছাড়তে হবে।
কান বালিশ হবে।
কোন নোংরা, এগুলো নোংরা না।
তো দেখতে পাচ্ছ ভ্যানে করে এক একটা করে মাল আসতেছে, 10 বস্তা 20 বস্তা এরকম পাথর, সিমেন্ট, বালি।
হ্যাঁ যাই।
তো চলো দেখতে থাকো ভিডিওটা, কি কি কাজ হয় আজকে। আর এই যে আমি চলে এসেছি সুবেদার কাছে, ও এখন ইট ঘাটছে। তো দেখো মিস্ত্রি কি করে।
এতদিন কাজ বন্ধ ছিল দুদিন ধরে, আজকে আবার কাজ করছি।
হ্যাঁ কালকে কাজ বন্ধ ছিল, এগুলো করছিল তার জন্য। এই যে এইগুলো করছিল বলে কালকে কাজ বন্ধ ছিল, তো আজকে আবার চলে আসছি কাজ করতে। তো এই দেখো এই চারি বছর ছিল, অসুবিধা হতো না, ওরা চারজন কাজ করতো, আমরা চারজন কাজ, দুজন কাজ করতাম, অসুবিধা হতো এইটুখানি একটা জায়গার মধ্যে।
দেখো গাইস, ইটগুলোকে সব মাটি ছাড়িয়ে ছাড়িয়ে কাজ করতে হচ্ছে।
এই ইয়েটা দিয়ে দে, গোটা লাগবে না?
এই যে
হাওড়া যাওয়ার গাড়ি আসছে, ডাউন লোকাল হাওড়া যাওয়ার গাড়ি আসছে। মানে আমাকে এই জায়গাতে হাওড়া 2 ঘন্টা। ওইটা কাকে বাড়ি হচ্ছে? ওই দেখ সোজা দেখ তো, দুটো কাজ করতেছে, যেমন সেন্টারিং করতেছে নাকি না গাঁততেছে, গাঁততেছে। এটা কার বাড়ি হচ্ছে নতুন?
যার পয়সা আছে সেই করবে।
আমাকে নেই, আমরা খালি কাজ করে যাবো লোকের বাড়ি, কি করার নাই। আর আমাকে দিচ্ছ না সরকার, দেবো না বলছে। হ্যাঁ তো চলো এরপরে একটু কি আছে, ক্যামেরা ধরার লোক নেই, মানে আমি ক্যামেরা ধরে দেখাতাম আমার থোড়াও।
ঝাড়াটা দে ভাই, ভাই ঝাড়াটা দে, ঝাড় দে দি।
তো দেখো আমরা হলো rajmistri, আমরা করতেও পয়সা নেবো আর ভাঙতেও পয়সা নেবো। দেখো কত সুন্দর এটা ভাঙতে হচ্ছে। চলো তোমরা দেখাও এই জায়গাতেই দেয়, এই জায়গার সানসেটটা, এই সানসেটটা ভাঙতে যাচ্ছে। বালতিটা কিছু হয়েছে পারিছে, এবার কেলানি না খাই আমরা। রড বেড়ে গেছে আর বালতিটা পুরো ভেঙে গেছে, ওই পুরো ভেঙে গেছে, কিছু করার নেই। এই সাইড পাঠিয়েছে তো একটু।
না না
তো দেখতে পাচ্ছ এখন আমাকে ভাড়া তৈরি হয়ে গেছে, সুকুমারদা ভাড়া তৈরি করে ফেলছে। আর আমি যাবো ইট আনতে। ছোটো কাজে ছোটো ছোটো এই বিশাল বিরক্ত লাগতেছে বলতেছে, ছোটো কাজ না বিশাল বিরক্ত লাগছে, কিছু করার নাই, এই কাজটাই করতে হবে আমাকে। তো চলো তোমরা ব্যাক ক্যামেরায় আমি দেখাচ্ছি, ভাড়া তৈরি হয়ে গেছে। একটুখানি একটা বাথরুম, পায়খানা বাথরুম, হ্যাঁ চুল কাটতে হবে, ছোটো ছোটো করতে হবে, গরম পড়ে গেছে।
ভালো আছে দেখ তো।
কি
ওই ইট রাখার জন্য হয়ে যাবে।
যা আছে পাটা লাগবে এখন, হবে ওইটাই।
হ্যাঁ ইট এরকম লম্বা লম্বা করবি তো হয়ে যাবে। কিন্তু একটা ভালো মাল নেই,
এই উপরে কাজ করতে হবে, ভাড়ার কাজ একটু কি করার না। আর এই যে বাচ্চাগুলো সব ন্যাড়াপোড়া করবে, ন্যাড়াপোড়া করার জন্য এই যে
সব কলা পাতা ছিটছে।
হ্যাঁ কলা পাতা ছিটতেছে সব, দেখিস কিনা বানাবে না, বিশাল বড়। কি জুম করেছি তো হেভি লাগছে জায়গা।
চলো তা আমি ইটটা নিয়ে আসি, আবার খাবো একটু পরে।
তো বন্ধুরা তোমরা দেখতে তো এই যে এখন খাতে দিয়েছে, মানে আজকে 11:30 11:45টার সময় খাচ্ছে মুড়ি আর তরকারি, আলুর দম, আলুর তরকারি আর মুড়ি খাচ্ছে।
আমাদের মধ্যে ঝগড়া হতে পারে।
আর সেই কাকাটা বালি বয়েই যাচ্ছে, ভ্যানে করে আনছে আর ফেলছে, আর আমরা কাজ করছি।
পাথরটা বস্তা ধরে রেখে দে।
তো চলো খাওয়া দাওয়ার পর আবার কাজে লেগে গেলাম।
আমি একা মশলা তারপরে ইট সব দিচ্ছি, তাও কাটতে পারতে না। আবার একটা লেবার লাগা দিচ্ছি আমি, মানে বিশাল।
হ্যাঁ, তুই লেবারে পয়সা দে তাড়াতাড়ি, 360 টাকা দে, কাউন্টারে যাবো। 9000 পাইছিস, তাড়াতাড়ি বের কর,
আমি বলে ভিডিওতে 9000 পাইছি, ওরা এসে বলেছি, হ্যাঁ ওরা এসে বলেছি 9000 পাইছি। আমার এদিকে
নাহলে তোকে মাইনে আটকায় দেবো আমি,
আমি ইউটিউবে 9000 টাকা পাইছি ভিডিও করে, পয়সা আটকে দেবে কাছে যে দেখ ওকে টাইম ঠিক চলে আসবে।
সমিতি আটকায় দেবো। কি
হিরামন গেল ওইদিকে রেলগেটে যাবে, আমার বাবা ওইদিকে খাইয়ে দিয়ে আসবে ঠিক কতি কতি। আমি সুবিধার করছি, জিজ্ঞাসা কর রেডি হিরামন রে, সেই দিয়ে আমাকে চেয়ে দেখ কোষ না কোষ না দেখ আসতেছে।
এগুলো একটু জলে ভিজে ভিজে দে।
তো কত ভিজে ওই পরিষ্কার করতে পারতি না, তাই
ইটগুলো তো ভিজে,
ভিজে। আরে বিশাল পরিষ্কার করতে হতো দাদা, ভিজে এটা এগুলো দেখ না, এই দেখ যে শুকনো কোনগুলো যেগুলো দাদা ছাড়াইছে এখান ওইগুলো একটু কর করতে, হ্যাঁ এইগুলো সব ভিজে আছে
ইট ভিজে, ইট ভিজে, আরে ইটগুলো ভিজে, ওইগুলো হচ্ছে কর করে শুকনো, এগুলো ভিজে, এটা আর ভিজাবে কি? এই মিস্ত্রি ভালো না।
না।
মালিক যদি এরম পদের সামনে থাকে তাহলে কি আর ভিডিও করা যায় আর কাজে করা যায়? আর আমি এসে বলেছি, আমরা বলছে তুই টাকা পেয়েছিস ভিডিও করে, পয়সা দিবি
গ্যাস পাই
আচ্ছা হয়ে যাবে ছাদ পর্যন্ত, হ্যাঁ ছাদ পর্যন্ত হবে মালিক বলো ছাদ পর্যন্ত আসতে হবে।
আমাদের। আমি ভিডিও করছি বলে আমি নাকি টাকা পেয়েছি, তোমরাই বলো বন্ধুরা।
7 পর্যন্ত তোরা গাঁথবি নাকি? 7 পর্যন্ত হবে, তোরা তো বাথরুমে 7 লেভেল গাঁথবি, তোরা কি আমার ওই 7 লেভেলে দিবি বল?
<laughs> কি করছে?
বল আমার এই 7 ধরাই দিবি, তাহলে এই 7-এর সাথে ঢালাই দিয়ে দে,
হ্যাঁ তুই কলিকাতা দেখাতে দিবি, দেখ
আমার এই 7-এর সাথে ধরাই দে। মশলা দে,
তুই দে। ও বাবা মশলা যে রেডি করা রয়েছে উনি, দিয়ে দাও।
মশলা দে,
দেখো
তুই তাড়াতাড়ি 360 বের কর, আমার কাছে দেরি করিস।
আমরা হলো সেই লেবার, মালিকরা পর্যন্ত খাটাই রাখি। ফোন আর আনা যাবে না, রাজমিস্ত্রির কাজে নোংরা হয়ে যাচ্ছে। সে ঝাড় দিচ্ছে, এবার বাড়ি যাবো। নিচে কি মশলা পড়ে রয়েছে এবার।
তো আজকের মতন কাজ এই পর্যন্তই, আবার কালকে করবো, একটুখানি বাকি আছে ওইটুকু খেতে দিয়ে চলে যাবো। তো আজকের মতন টাটা, বাই বাই মালিক, টাটা।